এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তু, যার জন্য আমরা এতটা দূর ছুটে এসেছি, রোদে ঘেমে নিয়ে, হ্যাঁ, জঙ্গলের মধ্যে পোকার কামড় খেয়ে, মশার কামড় খেয়ে এসেছি। এই লাল টুকটুকে, মানে একটা ভালোবাসা আছে তো
আমরা অনেকদিন পর কিন্তু এসেছি, মানে ঘুরতেই এসেছি বলতে পারো। আজকে সবার ছুটি ছিল, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমরা তিন ব্যাচেলার, তো আমরা মাঝে মাঝে ঘুরতে বেরোই।
আমাদের। যেহেতু
তো আজকে ফাঁকা পেতে আমরা কাজু বাদাম ফল পাড়তে চলে এসেছিলাম।
আমাদের জামাই ষষ্ঠীতে
তো এসে প্রচুর
না, আমাদের ওই যে ফলা
নেমন্তন্ন নেই, সেই জন্যই রাগে দুঃখে ক্ষোভে আমরা জঙ্গলে চলে এসেছি।
না, জামাইদের সকালের ফলারটা এখানে হচ্ছে, আমাদের বিকেলে।
এখানে হচ্ছে না।
না, হচ্ছে কাজু বাদামের ফল। এই ফলটার জন্যই আমরা এত দূরে এসেছি। আমরা এখন এসেছি জঙ্গলে মঙ্গল করতে।
র্যাটেল স্নেক আছে ভাই, আওয়াজ হচ্ছে র্যাটেল স্নেকে, জিজ্ঞেস কর। পুরো সেম সেম র্যাটেল স্নেকের মতো আওয়াজ বেরিয়ে, জিজ্ঞেস কর।
চ আয়। আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকছি। এইটাই ফলটা, কাজু ফলটা, তাই তো?
কোনটা? হ্যাঁ, না ওটা ফল না, ওটা বীজ।
এই যে এটা, এটা বীজ,
হ্যাঁ,
নিচে
মানে এটা থেকেই কাজু বাদামটা।
না,
এইটা প্রথমেই হয়ে যায় বড়টা, দিয়ে এইটা বাড়তে থাকে
আরে এটা ব্যক্ত বীজই ফল তো, বীজটা বাইরে থাকে।
আচ্ছা,
দাঁড়া শোভন, সরি চল।
এটা,
স্ট্রবেরির মতো।
আচ্ছা। আর এদিকে ফল পাড়ার জন্য শোভন এখন ডাল ভেঙে একটা লাঠি করেছে, আর অমিতদা ওই গাছে উঠেছে।
Hello,
কই জলে
বিরাট
ছেলেগুলো রোদে ঘেমে এদিকে এদিকে, ওই দেখ ওই বনটায় যেতে হবে। আমরা এখন এসেছি জঙ্গলে মঙ্গল করতে।
র্যাটেল স্নেক আছে ভাই, আওয়াজ হচ্ছে র্যাটেল স্নেকে, জিজ্ঞেস কর। পুরো সেম সেম র্যাটেল স্নেকের মতো আওয়াজ বেরিয়ে, জিজ্ঞেস কর।
চ আয়। আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকছি। কি খেতে?
পাতা লাগবে,
আমরা জঙ্গলের মধ্যে কি করতে যাচ্ছি? এই যে এই ফলটার জন্য।
চলে আসো অমিতদা,
অমিতদা কিছু বলবে তুমি?
এটা ধরবে না।
I have nothing to say.
এই জঙ্গলের মধ্যে
এইটা তো
ফল খুবই কম, কিন্তু গাছে এই একটা দুটো রয়েছে। এই যে তার নমুনা, কিন্তু পাখিতে ঠোকরো মেরেছে।
গাছের গুলো পাখিতে খেয়ে নিয়ে যায়।
হ্যাঁ, ফল কমে গেছে,
তুললাম এটা কি হবে?
পড়ে গেছে নিচেতে।
প্রচুর ফল পড়েও রয়েছে। আসল জিনিস হচ্ছে এটা, এটা হচ্ছে কাজু বাদাম।
ওই ওখানটা একটা রয়েছে রে। এই
অমিতদা, এইটাই ফলটা, কাজু ফলটা, তাই তো?
কোনটা? হ্যাঁ, না ওটা ফল না, ওটা বীজ।
এই যে এটা, এটা বীজ,
হ্যাঁ,
নিচে
মানে এটা থেকেই কাজু বাদামটা।
না,
এইটা প্রথমেই হয়ে যায় বড়টা, দিয়ে এইটা বাড়তে থাকে
আরে এটা ব্যক্ত বীজই ফল তো, বীজটা বাইরে থাকে।
আচ্ছা,
দাঁড়া শোভন, সরি চল।
এটা,
স্ট্রবেরির মতো।
আচ্ছা।
স্ট্রবেরিটা পরে বেরোয়, এইটা আগেই বেরিয়ে যায়।
এখানে অমিতদা গাছে ফল পাড়তে যাচ্ছে।
একটা কাজ করার সাথে
উপরটায় প্রচুর আছে, যদি ওঠো উঠতে পারো। ওই দেখো উঁচুটায়।
ও পাকা,
হ্যাঁ পাকা, ওই তো।
কিন্তু এই প্যান্টটা পরে উঠে যাবে না, হাফ প্যান্টটা বার করবো
তাহলে আমি ট্রাই করছি, ধরো।
তুই
কিন্তু এই ফলগুলো সব পাখিতে ঠোকরে দিয়েছে।
পাখিতে পোকাতে।
কিন্তু এই ফলগুলো খেতে হয়, পাখিতে ভালো ফল ছাড়া খায় না।
প্রচুর বড় বন। এদিকে ফল পাড়ার জন্য শোভন এখন ডাল ভেঙে একটা লাঠি করেছে, আর অমিতদা ওই গাছে উঠেছে। গাছের অনেক উঁচু ডালে একটা দুটো ফল আছে, ওই ফলগুলোই পাড়ার জন্য। ওই দেখো, এই আসতে উঠবে, পিঁপড়ে আছে, হ্যাঁ কাঠ পিঁপড়ে আছে। এটা হচ্ছে কাজু বাদামের ফল। এই ফলটার জন্যই আমরা এত দূরে এসেছি। এটাতে গাছ ভর্তি করে রয়েছে। এগুলো পারলে না, হাতে করে একটা পাড়ি কাছেই রয়েছে। শোভন কেমন গরম লাগছে বল?
আমাকে দিয়েছে আমার রক্ত।
এ বাপরে, প্রচণ্ড গরম লাগছে। বলো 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 বলো। হ্যালো, তোমাকে দিলাম।
এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তু, যার জন্য আমরা এতটা দূর ছুটে এসেছি, রোদে ঘেমে নিয়ে, হ্যাঁ, জঙ্গলের মধ্যে পোকার কামড় খেয়ে, মশার কামড় খেয়ে এসেছি। এই লাল টুকটুকে, মানে এর একটা ভালোবাসা আছে।
এটা অ্যাকচুয়ালি সেই বিদেশি ফলের মতন দেখতে অনেকটা, মানে সেই, হ্যাঁ সেই তোমার ওই কি বেশ বলে বলো না, আমাদের এখানে জামরুল আছে না, সেই জামরুলেরই আর একটা কি পাহাড়ি জামরুলের মতনই দেখতে অনেকটা,
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে সেই হ্যাঁ
জামরুলের কালার সবুজ হয় মেবি, সাদা।
সাদা হয় জামরুল। হ্যাঁ আরে হ্যাঁ, আর একটা কালার হয়, মানে জামরুলের সেম দেখতে হয়, দেখবি নামটা আমি মনে পড়ছে না, সেই পাহাড়ি ফলের মতনই সেম দেখতে, সেম কালার।
হ্যাঁ, প্রথমে সবুজ থাকে, তারপর সাদা হয়ে যায়।
ফলটা একটু পরে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি, আর তোমাদেরকেও হয়তো সাইডে ছবি তুলে দেখিয়ে দেবো।
ধরো।
সেম দেখতে হবে, নামটা মনে নেই।
একটু লাল লাল করতে হলে ভালো হতো।
এই যে এই গাছটাই আছে, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। তবে ছোট সাইজ, বীজ নেই, বীজগুলো তুলে নিয়েছে।
ফলগুলো শুধু ঝুলছে।
কেমন খেতে দেখবো?
খেয়ে দেখ,
জল আছে ব্যাগে, একটু ধুয়ে দে।
এই জলটা খাওয়ার জল রে,
তো কি হয়েছে,
জল নষ্ট করতে নেই
ফল সবসময় একটু ধুয়েই খেতে হয় নাকি গো?
হুম হ্যাঁ,
তুমি খাবে?
মোটেও।
এ কষা, বিরাট কষা।
বিরাট কথা, মোটেও ভালো খেতে লাগে। নুনটা দিয়ে খেতে হবে, নুনটা
তবে এর একটা আলাদা ফ্লেভার আছে।
ভালো খেতে, মানে রস আছে কিন্তু কষা রস।
তো দেখি আমি একটা খেয়ে।
এটা খাই না।
হ্যাঁ, লালটা দে। তখন একটা ভালো করে তুমি খাবেই না।
না, আমি খাবো না, মোট না।
এরপর শোভন ফলের থেকে রস বের করবে, মানে বীজ বের করে নিয়ে রসটা খাবে।
কেমন খেতে বলিস? মুছে না, মুছে। তবে একটু নুন দিয়ে খেলে ভালো হয়।
নুনটা বার কর।
নুন লঙ্কা নাকি শুধু নুন?
শুধু নুন।
আচ্ছা,
বিদেশি আমাকে বললো, সাজেস্ট করলো, শোভন সাজেস্ট করলো যে একটু নুন নিয়ে আসবি, কারণ ফলটা একটু কষা, আগেও খেয়েছি যেহেতু জানি আমরা, মানে আমি খাইনি, শোভন খেয়েছে।
হ্যাঁ, কষা।
শুধু খেয়ে দেখতে হবে আগে।
আহা,
বিরাট মুখে লাগছে।
হ্যাঁ, মানে একটু চিটচিটানি ভাব রয়েছে,
রস আছে তবে না?
হুম
প্রচুর রস, মানে তরমুজে যেমন রস থাকে সেম রস, কিন্তু মিষ্টি না, রসটা একটু কষা টাইপের। আর হ্যাঁ,
ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে বল।
হুম হুম।
খুব মানে মিষ্টি না কিন্তু কষা, কিন্তু কিন্তু খেতে ভালো লাগছে, একটা স্বাদ গন্ধ লাগে, একটা গন্ধ, এই গন্ধটা কিসের বলো, একটা
ওই জন্যই দোকান, ওই জন্যই বাজারে বিক্রি হয় না,
দারুণ একটা মানে ফ্লেভার।
দারুণ ফ্লেভারের একটা গন্ধ।
হুম হুম হুম।
বেশি খেতে পারবে না।
তবে নুন দিয়ে ভালো লাগছে খেতে, নুন গেলে নুনের সঙ্গে রসটা মিশছে, আরও একটু কষা ভাবটা কাটিয়ে দিচ্ছে।
কাজু বাদামের ফলটার ঔষধি গুণাগুণও আছে।
হুম।
হুম, অনেক কটা ঔষধি গুণাগুণ আছে।
খেতে হয় এখন খেয়ে যাচ্ছে।
বীজটা তোর তো মানে দামি জিনিস বটেই কাজুটা, কিন্তু তোর ফলটাও ভালো। ফলটার ঔষধি গুণাগুণ আছে, আমি পরে বলে দেবো তোরা।
পলিথিনটা থেকে রীতিমতো ইয়ে
ওরে বাবরে,
বিরাট কষা, গলা কিরকির করছে, খাওয়া যাবে না, গলা কিরকির করছে।
নুন না হলে খাওয়া যাবে না, মানে আরো ডিপ নুন লাগবে। আমি অল্প নুন নিয়ে
দেখি জলটা দে। এখানে ভর আছে, জল ভরবো।
কত সুন্দর ঝিকঝিকে লাল লাল ফল, ঠিক আছে, পড়ে গেলে সোনা।
আমরা আমরা এসেছি চমকাইতলা কাজু বাদাম জঙ্গলেতে। তো কাজু বাদামের এই ফল, এর রস আস্বাদন করার জন্য, যদিও গন্ধটা ভালো, কিন্তু মানে রসটা বেশি পেটে গেলে গলা বুক বেশ মানে কষা হয়ে যাচ্ছে।
কি করছে,
হ্যাঁ, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে কাজু বাদামের ফল, এর বাইরের দিকটা ওই যে লাল রঙের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফল, আর নিচের দিকে রয়েছে বীজ। এই বীজের পোর্শনটা বাইরে রয়েছে কেন? কারণ এটা ব্যক্তবীজী ফল, আমরা জানি সবাই। তো এই ফলটার মধ্যে একটা বিশেষ ধরনের একটা গন্ধ আছে, মানে বেশ সুগন্ধই বলবো, হ্যাঁ, যেটা মানে মন মাতানো একটা গন্ধ আছে। আর এটা বেশি অবশ্য খেতে পারা যাবে না, স্বাদটা খুব একটা মিষ্টি নয়, বেশ রসালো। আর এই লাল বা হলুদ রঙের ফলগুলো হয়, এই ফলগুলোকে আমরা রসবাদাম বলি, কাজু বাদামের এই ফলগুলোকে। আর এর সাথে সাথে এর বীজটাই হচ্ছে মূল অংশ। এই বীজটাকে কিন্তু এখান থেকে নিয়ে যেতে দেবে না। এখানে যারা এই জঙ্গল ইজারা নিয়েছে, তো ওরা এই বীজগুলোকে সংগ্রহ করে। ফল যত খুশি নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু বীজ নিয়ে যাওয়া যাবে না, কারণ এই বীজগুলো থেকে আমাদের যে মানে ড্রাই ফ্রুটস যেটা কাজু বাদাম, সেটা তৈরি হয়।
লিজে রাখে পরবর্তীতে
এই বীজগুলোকে পুড়িয়ে, প্রথমে শুকনো করে তারপরে পুড়িয়ে এর মধ্যে থেকে কাজু বাদামের সেই বীজগুলোকে বের করা হয় অ্যাকচুয়ালি। তো সেটা এখানে হয় না, আমাদের এখানে পশ্চিমবঙ্গে কাঁথিতে হয়। কাঁথির কাজু বাদাম শিল্প বিখ্যাত আমরা জানি। তো এর সাথে সাথে এই ফলটা থেকে কিন্তু একটা বিশেষ ধরনের পানীয় তৈরি হয়, গোয়াতে হয় আমরা জানি, ফেনি, মানে অ্যালকোহলিক বিহেভিয়ারেজ, তো খুব জনপ্রিয় সেখানেতে। আমাদের এখানে সেভাবে করে এটা তৈরি হয় না, যদিও কিছু কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ এগুলো থেকে তৈরি করেন, অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক বিভারেজ তৈরি হয়। একটা মিষ্টি সুগন্ধ আছে, বেশ মন মাতানো। আর তার সাথে সাথে এই ফলগুলো লোকাল মার্কেটেতে বিক্রিও হয়, অনেকে এই ফলগুলো কিন্তু খেতে পছন্দ করে। আর এই ফলগুলো যাদের দীর্ঘদিনের আমাশয়ের সমস্যা আছে, গলার ব্যথার সমস্যা, তাদের জন্য কিন্তু উপকারী ফলের রসটা। আর বীজটা তো আমরা জানি অলরেডি ড্রাই ফ্রুটস হিসাবে ইউজ করি। তার সাথে সাথে আমরা বিভিন্ন মিষ্টান্ন তৈরি করতে, কাজু বরফি হোক, কাজু কাটলি হোক, সেখানেতে তৈরি করি। তার সাথে সাথে পায়েস হোক, ফ্রায়েড রাইস হোক, তার একটা অন্যতম উপকরণ হচ্ছে কাজু বাদাম, এটা ছাড়া কিন্তু হয় না। তো সেই কাজু বাদামের জঙ্গলে এসেছি, একদম গাছ থেকে কাজু বাদাম পেড়ে আমরা খাচ্ছি। স্বরূপ বানরের মতো গাছে উঠে লাফালাফি করছিল, হ্যাঁ। আর শোভন অলরেডি ক্যামেরার পিছনে রয়েছে, হ্যাঁ, আমাদের এই সমস্ত বাঁদরামিগুলোকেও ক্যামেরা বন্দি করছে।
না, আমরা অনেকদিন পর কিন্তু এসেছি, মানে ঘুরতেই এসেছি বলতে পারো।
তো
আজকে সবার ছুটি ছিল, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমরা তিন ব্যাচেলার, তো আমরা মাঝে মাঝে ঘুরতে বেরোই।
আমাদের যেহেতু
তো আজকে ফাঁকা পেতে আমরা কাজু বাদাম ফল পাড়তে চলে এসেছিলাম।
আমাদের জামাই ষষ্ঠীতে
তো এসে প্রচুর,
না, আমাদের ওই যে ফলা,
নেমন্তন্ন নেই, সেই জন্যই রাগে দুঃখে ক্ষোভে আমরা জঙ্গলে চলে এসেছি।
না জামাইদের সকালের ফলারটা এখানে হচ্ছে আমাদের বিকেলে।
এখানে হচ্ছে নয়।
না ফলটা তবে আমি দুটো খেলাম, খুব কষাই, মানে গলা পুরো ফুর কিরকির কিরকির একটা লাগছে গলাতে।
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে কি আঠা বেরিয়েছে?